সালামু আলাইকুম। জাতীয় পার্টির ইফতার মাহফিলে আক্রমণ হয়েছে, ইফতার মাহফিলটা করতে দেওয়া হয়নি। এই জন্য জি এম কাদের বর্তমান সরকারকে দোষারোপ করেছেন যে বর্তমান সরকার ভালো না। আমরা জাতীয় পার্টির একটু আমলনামা দেখি। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি একটা নির্বাচন হয়, যেই নির্বাচনে অন্য কোনো দল অংশগ্রহণ করে নাই, অংশগ্রহণ করেছিল জাতীয় পার্টি। এবং খাতা কলমে জাতীয় পার্টি একটা বিরোধী দল হিসেবে অংশগ্রহণ করায় ওই নির্বাচনটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়। জাতীয় পার্টি এইখান থেকেই, এই জাতীয় পার্টির এই আচরণ দিয়েই বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা ধ্বংস হওয়া শুরু করে। দুই হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর আরেকটা নির্বাচন হয়, সেখানেও জাতীয় পার্টি বিনা রাতের ভোটের যে নির্বাচনটা হয় এখানেও জাতীয় পার্টি অংশগ্রহণ করে এবং খাতা কলমে পৃথিবীর কাছে দেখানো হয় একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়েছে। ঠিক এই কাজটা জাতীয় পার্টি দুই হাজার চব্বিশ সালেও করে, সাতই জানুয়ারি। আর কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ না করলেও জাতীয় পার্টি ঠিকই আওয়ামী লীগের সাথে এই নির্বাচনে অংশগ্রহণ করে এবং খাতা কলমে, বারবার বলছি খাতা কলমে, খাতা কলমে আওয়ামী লীগ প্রত্যেক নির্বাচনেই যা ইন্টারন্যাশনালি প্রমাণ করতে পেরেছিল প্রত্যেক নির্বাচনই যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে এবং এই অংশগ্রহণটা করেছে জাতীয় পার্টি। আওয়ামী লীগকে স্বৈরাচার হতে পুরাপুরি সহযোগিতা করে এই জাতীয় পার্টি। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা আওয়ামী লীগ একা নষ্ট করতে পারতো না, যদি শুধু আওয়ামী লীগ থাকতো এটা এইভাবে নষ্ট হতো না। জাতীয় পার্টি আওয়ামী লীগকে সাহায্য করাতেই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। সেই সাথে আওয়ামী লীগকে জাতীয় পার্টি স্বৈরাচার হতে সাহায্য করার ফলেই বাংলাদেশ গত পনেরোটা বছর রাজনৈতিকভাবে একটা শূন্যতার মধ্য দিয়ে গেছে। বাংলাদেশের এই যে অর্থনৈতিক চুরি, এই যে অর্থনৈতিক অবস্থার খারাপের খারাপ, এই পুরাপুরি দায় যেমন আওয়ামী লীগের উপর বর্তায়, ঠিক তেমনি পরজীবী হিসাবে আওয়ামী লীগকে টিকে রাখার জন্য জাতীয় পার্টির সাপোর্ট হিসেবে এই জাতীয় পার্টির উপরেও বর্তায়। বাংলাদেশকে নষ্ট করার পিছনে, বাংলাদেশের রাজনীতি নষ্ট করার পিছনে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করার পিছনে জাতীয় পার্টি সমানভাবে দায়ী। তাই জাতীয় পার্টিকে সামনে তো দাঁড়াতেই দেওয়া উচিত হবে না। জাতীয় পার্টির এই চুন্নু, জি এম কাদের এদেরকে গ্রেফতার করতে হবে এক, দুই, এরা যাতে কোনো ধরনের সমাবেশ করতে না পারে। আওয়ামী লীগকে যেমন আবার আসতে দেওয়া যাবে না, এই জাতীয় পার্টিকেও এই সমাজে আর দাঁড়াতে দেওয়া যাবে না। জাতীয় পার্টি।